হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। আগেই বলে রাখি, এটা হচ্ছে ঈদের মধ্যেকার ভিডিও। আমরা ঘুরতে গিয়েছিলাম সুমনের বন্ধুর শ্বশুর বাড়ি, সেখানকারই ভিডিও। আসলে সময়ের অভাবে ভিডিওটা আপলোড দিতে পারি নাই। অনেক খাবারের আয়োজন ছিল, অনেক মজার মজার খাবার। এটা হচ্ছে মেহজাবিন, মোহনা ভাবির মেয়ে, খুবই মিষ্টি। আসলে এমন ধুলাবালি পায় না তো, এই জন্য ধুলাবালি দিয়ে খেলছে। ওকে দেখে আমারও ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও নানা বাসায় গেলেই এইভাবেই ধুলা দিয়ে খেলতাম। গ্রামের বাড়ি হয়, বাড়ির চারপাশ দিয়ে অনেক ফল ফুলের গাছ, এত সুন্দর চারপাশটা, কি আর বলবো। গ্রামের বাড়ি আসলেই খুবই মিস করি। যখন নানা বাড়ি যাইতাম তখন খুবই ভালো লাগতো, কিন্তু এখন আর নানা বাড়ি যাওয়া হয় না, এরকম গ্রামের ফিলও পাওয়া যায় না। এখানে একদম ঠান্ডা পানি, সাবমার্সিবল থেকে পানি উঠছে, আর গরমও পড়ছিল সেই। ওরা সবাই মিলে অনেক মজা করে গোসল করছে। ওদের দেখে আমরাও গোসল করেছিলাম, ঠান্ডা পানি দিয়ে অনেক মজা করেছিলাম। এখনও বাচ্চাদের খেলাই হয়নি। দুপুরে সবাই যখন খেয়ে দেয়ে ঘুম আর রেস্ট নিচ্ছে, তখন আমি আর লিজা বের হয়েছি সাইকেল নিয়ে। রাস্তাটা এত সুন্দর, কি আর বলবো, মনে হচ্ছিল যেন ছবির মতো। আশেপাশে গাছপালা, রাস্তাঘাট একেবারে অসাধারণ, মনে হচ্ছিল অনেক দিনে চেনা। আরও কিছুদিন থেকে আসতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু সময়ের অভাবে তাই কি আর সম্ভব। ভেবেছিলাম আমিও সাইকেল চালাবো, কিন্তু এত গরম লাগতেছিল, সাইকেল চালাতে ইচ্ছে করতেছিল না। <laughs> শুধু মনে হচ্ছিল কারোর সাইকেলের পেছনে উঠে বসে আর ঘুরে বেড়াই। সুমনও ঘুমিয়েছিল, ওকে জোর করে উঠে নিয়ে এসেছি। বলতেছে এই গরমের মধ্যে ফ্যানের নিচে ছাড়া একটুও থাকা যাবে না, কিন্তু এত সুন্দর জায়গা আর কখনো কি আসতে পারবো না ঘুরতে পারবো, সময় দেখতে দেখতে চলে যাবে, এটা ওটা বলে ওকে ঘুম থেকে উঠায় নিয়ে আসি। খুবই ভালো লাগছিল। ওই পাশে লিচু বাগান তো, এই জন্য বাতাস আসতেছিল না, কিন্তু এখানটায় ফাঁকা ছিল, অনেক বাতাস হচ্ছিল, খুবই ভালো লাগছিল। যাই হোক, দেখতে দেখতে সময়টা কিভাবে যে চলে যাচ্ছে বুঝতেই পারতেছিলাম না। গরম পড়েছে তো কি হয়েছে, গরমকে টেক্কা দিয়ে আমি আর সুমন অনেক ঘুরছি দুপুরবেলা, একেবারে সন্ধ্যা পর্যন্ত, যতক্ষণ না বেলা ডুবছে ততক্ষণ পর্যন্ত ঘুরেই গিয়েছি। এই তো সুমন আবার সাইকেল নিয়ে এসেছে, বলতেছে চলো সাইকেল নিয়ে ঘুরে আসি। হেঁটে হেঁটে তো অনেক দূর যাওয়া যাচ্ছিল না, সাইকেল নিয়ে আমি আর সুমন অনেক দূর যাব। তার আগে ও একটু সাইকেল চালায় নিচ্ছিল নিজের মতো করে, বলতেছে তো অনেকদিন সাইকেল চালাই না, আর আমাকে আবার ভয় দিচ্ছে, ভাবছে আমি ভয় পাবো। যে সাইকেল চালাতে পারে সে কি ভয় পায়? সাইকেলের কন্ট্রোল তো নিজের হাতের মধ্যে, আর ও আমাকে কখনো অ্যাক্সিডেন্ট করাতে পারে? যাই হোক, খুবই ভালো লাগছিল। সব থেকে ভালো লাগছিল যে সাইকেলে উঠে ঘুরবো। আমারও এমন ছোট্ট একটা লাল রঙের সাইকেল ছিল, খুবই ভালো লাগতো সাইকেল চালাতে। আমি প্রচুর পরিমাণ সাইকেল চালাতাম, সারাদিনই প্রায় ঘুরে বেড়াইতাম। এই তো সাইকেল নিয়ে বের হয়েছি, ভাবছি যে সারা গ্রাম ঘুরে বেড়াবো। গ্রামের মধ্যে যখন সাইকেল চালাচ্ছিলাম, অচেনা মানুষ দেখে সবাই তাকাইছিল, ভাবছে যে কোন বাসার গেস্ট, কোথায় থেকে আসলো এরা।
গ্রামটা যেমন সাজানো গোছানো, গ্রামের বাড়িগুলোও অনেক সাজানো গোছানো, একটু দূরে দূরে, এই জন্যই মনে হয় গ্রামটা বেশি সুন্দর লাগছে। দেখেন আশেপাশে এত গাছ। এখন আবার আমরা এক আত্মীয়র বাসায় যাচ্ছি পাশেই। পায়ে স্যান্ডেল নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, এই জন্য এই রোড থেকে স্যান্ডেল নিচ্ছিলাম। অবশেষে তানিমের স্যান্ডেল পরে হাঁটা শুরু করছি। এই গাছটা বলেন তো কিসের গাছ? অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না। এটা হচ্ছে লজ্জাপতির গাছ। দেখেন গাছে টাচ করলে কেমন গাছগুলো লজ্জা পেয়ে একদম গুটিয়ে যায়। খুবই সুন্দর গাছগুলো। ছোটবেলায় আমাদের বাসার পাশে একটা নার্সারি ছিল, ওই নার্সারিতে অনেক এই লজ্জাপতির গাছ হতো। শুধু এইগুলো করার জন্য এই গাছের কাছে যাইতাম, কিন্তু গাছে প্রচুর পরিমাণে কাঁটা, আর হাতে কাঁটাও বিঁধত অনেক। আর এই তো ওদের বারান্দাতে পাখির বাসা। রাত হয়ে গেছে, এখন আমরা ফুচকা চটপটে নিয়ে বসেছি আর অনেক গল্প করছি, আড্ডা দিচ্ছি। এই পোকাটাকে চিনেন? এই পোকাটা কিন্তু রাতে বিকট একটা শব্দ করে না, ওই পোকা। রাতে যখন সবাই ঘুমে ব্যস্ত, আমি, মোহনা ভাবি আর লিজা মিলে কার্ড খেলেছি। সব মিলে অনেক মজা করেছি। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।